হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Bd sadia cooking studio। আজকের আয়োজনে রয়েছে চুলায় তৈরি ভ্যানিলা কেক। এই কেকটা তৈরি করার জন্য মেজারমেন্ট কাপ অথবা ইলেকট্রিক বিটারের প্রয়োজন নেই, আপনারা চুলাই এই কেকটা তৈরি করতে পারবেন চায়ের কাপে মেপে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি রেসিপিটি। প্রথমে আমি পরিষ্কার একটা বাটিতে দুটো ডিম নিয়ে নিচ্ছি। আর অবশ্যই ডিমগুলো কিন্তু রুম টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ডিম দিয়ে কেক তৈরি করা যাবে না। এবার এরকম একটা চায়ের কাপে হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। এরকম চায়ের কাপ নিশ্চয়ই সবার ঘরেই আছে, যেহেতু আমরা অনেকেই চা খেতে পছন্দ করি। চায়ের কাপে মেপে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল। আপনারা তেলের পরিবর্তে এখানে কিন্তু বাটারও ব্যবহার করতে পারেন। এবার হ্যান্ড উইক্স দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত চিনিটা সম্পূর্ণ গলে না যাচ্ছে। হ্যান্ড উইক্স না থাকলে আপনারা কিন্তু এটা কাঁটা চামচ দিয়েও করতে পারেন। দেখতে পাচ্ছেন যে চিনিটা গলে অনেকটা ক্রিমি স্ট্রাকচার হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একই চায়ের কাপে মেপে এক কাপ পরিমাণ ময়দা। আর অবশ্যই শুকনো উপকরণগুলো কিন্তু চেলে দিতে হবে। এবার দিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং পাউডার। শুকনো উপকরণগুলো যদি চেলে দেওয়া হয় তাহলে কিন্তু কেকের ভেতরে লামস থাকার সম্ভাবনা থাকে না। এবার আমি হ্যান্ড উইক্স দিয়ে শুকনো উপকরণগুলো ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা লক্ষ্য করুন যে মিশ্রণটা আমি মেশাচ্ছি একদিকে ঘুরিয়ে, এলোপাথারি ঘুরিয়ে কিন্তু কেকের মিশ্রণ মেশানো যাবে না, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে কেকটা। একদিকে ঘুরিয়ে হালকা হাতে মেশাতে হবে, খুব জোরে জোরেও কিন্তু এই কাজটা করা যাবে না। কেকের ঘনত্বটা এরকম হয়েছে। এবার আমি একটা মোল্ড নিয়েছি পাঁচ ইঞ্চি, এক চামচ পরিমাণ তেল ব্রাশ করে অল্প পরিমাণে ময়দা ছড়িয়ে নিচ্ছি, এতে করে কেকটা উঠতে সুবিধা হবে। আপনারা এর পরিবর্তে কিন্তু বেকিং পেপারও ব্যবহার করতে পারেন। এখন আমি কেকের মিশ্রণটা সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। কেকের মিশ্রণটা ঢালার পর একটু ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরে যদি কোনো বাবলস থাকে তাহলে সেগুলো বের হয়ে যাবে। চুলায় একটি হাঁড়ি বসিয়ে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে সাত মিনিটের মতো ওভেনের মতো করে প্রিহিট করে নিয়েছি। এবার আমি কেকের মোলটা দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এরকম কোনো ছিদ্র থাকলে ঢাকনায় সেটাও বন্ধ করে দিতে হবে। এভাবে আমি চুলায় কেকটা বেক করছি বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত, তারপর ফিরে আসছি।
পঁচিশ মিনিট পর কেকটা নামিয়ে নিয়েছি। খুব সহজেই কিন্তু চুলায় চায়ের কাপে মেপে স্পঞ্জ কেক তৈরি করে ফেললাম। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি বিভিন্ন রকমের ইউনিক রেসিপিগুলো লিখিত আকারে শেয়ার করি। আপনারা চাইলে কিন্তু সেই চ্যানেলটিও ভিজিট করতে পারেন। লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।